জনসংযোগ কর্মসূচি নিয়ে এসেছেন আমরা একটুখানি আগে দেখছিলাম যে তৃণমূলের নেতারা একেবারে এলাকা টহলদারে দিচ্ছে এবং এখনো পর্যন্ত কিছু তৃণমূলের নেতা কর্মীরা আপনি যে একটা বক্তব্য দিচ্ছেন আপনার কিছু না তো অসুবিধা কি হচ্ছে অসুবিধা কি হচ্ছে তৃণমূল তার মতো করে রাজনীতি করবে আইএসএফ আইএসএফ এর মতো করবে সিপিএম সিপিএম এর মতো করবে বিজেপি বিজেপি কংগ্রেস কংগ্রেস যার ইচ্ছা যেরকম রাজনীতি করবে আর কেউ যদি ধমকে চমকানো করতে যায় তা ছাড়াবে না একশো বার থাকবে এটা গণতান্ত্রিক রাষ্ট্র বা পশ্চিম বাংলায় মানুষ যে যার মতো যার দল যাকে ভালো লাগবে সে তার দল করবে তার কোনো সমস্যা নেই আমার এবার এই কাছে ঘুরঘুর করছে এটাও তো হতে পারে আইসিএফ এর আদর্শ সব দেখছে বিগত দিনও দেখেছে হয়তো গা ঘাসাচ্ছে আগামী দিনে আইসিএফ এর ঝান্ডা ধরবে ভিতর থেকে অনেক যোগাযোগ রাখছে শৌকাত বাবু যেভাবে এদেরকে শোষণ করছে না এরাও ব্যস্ত হয়ে পড়েছে

এদের মারামারির কাজে লাগাবে এই কি একটা কি একটা কোট কমিটি থেকে দেখলাম সেখানে হলো সেখানে শকর সাহেবের নাম নেই অলরেডি সেই শকর সাহেব এটা অনেক বিতর্ক আছে অনেক তত্ত্ব শুধু একটা কথা আমি বলবো যে গরু দুধ দেয় তাকে লালন পালন করবে দুধ দেওয়া বন্ধ হয়ে গেলেই তাকে বাজারে তুলবে আরাবুল ইসলাম সাহেব এতদিন দুধ দিচ্ছিল আরাবুল ইসলাম সাহেবকে লালন পালন করেছে খাইয়ে দাইয়ে হস্তপুষ্ট করে রেখেছিল যে এই দুধ দেওয়া বন্ধ করে দিয়েছে ওই আমাদের তো মামলা ছিল আর অনেক মামলাতে জেল খাটিয়ে নিয়েছে তো আমি এখন দেখছি এবার যেন মনে হচ্ছে শেখের পরে সাহেবের একটা টার্গেট মনে হচ্ছে আমার বুঝতে পারছি যদিও যে অন্যায় করেছে সে অন্যায় ছাড় নেই তাকে তাকে শাস্তি ভোগ করতেই হবে কারণ আপনারা জানেন এস কদিন আগে জীবনতলা থানাতে এস কদিন আগে জীবনতলা থানাতে একটা এফআইআর করেছে কি কার্তু যুদ্ধা রয়েছে সে অ্যাকচুয়াল উদ্ধারের হেভি অংশ হয়েছিল কিন্তু উত্তর চব্বিশ পরগনায় দক্ষিণ চব্বিশ পরগনায় নিয়ে এসে আবার জীবনতলা থানাতে এখানে এফআইআর হলো এটাও কিন্তু আমাকে ভাবাচ্ছে আজকে আমরা এই এলাকাতে আসলাম এই এলাকার কিছু মানুষ তারা বলছিল যে ঠিক আপনি যখন এখানে আসবেন ঠিক তৃণমূলের নেতা তারা আপনাকে দেখে গো গো ব্যাক স্লোগান দেবে কিন্তু আপনাকে দেখার পরে তারা চুপচাপ করে বসে রয়েছে কারো যদি ভালো লাগে দিলে দেবে

দু হাজার একুশে দুশো চোদ্দোটা ছিটে জিতেছিল কিন্তু এবারে বলেছে যে দুশো পনেরোটা ছিটে আমরা জিতব কিন্তু দেখা যাচ্ছে ভাঙড়ের তেনার লক্ষ্য আদার্স কোনো বিজেপি বিধায়কের দিকে কোনো লক্ষ্য নেই আরো নেবে না তোরা ওদের সাথে কি বিজেপির সত্যিকারের লড়াই যদি বিজেপির সত্যিকারের লড়াই থাকতো এতক্ষণ শুভেন্দু অধিকারী জেলের মধ্যে থাকতো দিলীপ ঘোষ কান্ত মজুমদারা জেলের মধ্যে থাকতো যেভাবে একটা ধর্মকে টার্গেট করে মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানকে টার্গেট করে বাজে মন্তব্য করে যাচ্ছে ওদের লড়াই তো আমাদের সাথে তারা ধর্ম নিরপেক্ষ যারা গণতান্ত্রিক শক্তিকে আরও শক্তিশালী করতে চাইছে যারা গণতান্ত্রিক গণতন্ত্রের প্রতিষ্ঠা করতে চাইছে তাদের বিরুদ্ধে লড়াইয়ে দেয় কারণ আমরা যার ধর্ম নির্বিশেষে বঞ্চিত মানুষের পাশে থাকছি এই জন্য এদের অসুবিধা হয়ে যাচ্ছে আমরা বিধানসভার মধ্যে ফেক এস টি সার্টিফিকেটের বিরুদ্ধে যেভাবে কথা বলছি ও থেকে মুসলমানরা যাতে ইনক্লুড হয় ও তার দাবিয়ে তুলছি আমরা বিধানসভার মধ্যে যেভাবে জল জমি জঙ্গলের দাবি করছি অধিকারের কথা বলছি ঠিক একইভাবে ভাবে ওয়াক আপ সম্পত্তি যেন না বেহাত হয় তার কথা বলছে আমরা বিধানসভাতে এই রুমজান মাস চলছে আজ থেকে শুরু হয়েছে রোজা ফলের দাম জানি না এখন কি আছে আজকে বাজারে যাইনি আমি নিজেও বাজারে যাব যে বাজারে দেবেন রুমজান মাস এসে গেলে ফলের দাম বেড়ে যায় ফলের দামটা কমানো যাতে যায় তার কথা বিধানসভার মধ্যে বলছি আজ পর্যন্ত পশ্চিমবাংলার বিধানসভার ইতিহাসে তো হয়নি কেউ এরকম বিধানসভার মধ্যে দাঁড়িয়ে সরাসরি কেউ বলেনি যে রুমজান মাস আসছে ফলের দাম না বাড়ে ফলে ওরা ওরা ওদের কাছে এটা নতুন লাগছে বিধানসভার মধ্যে আজ পর্যন্ত মনে হয় কেউ বলেনি আদিবাসীদেরকে যদি সত্যিকারের উন্নয়ন করতে চাই ওই রাষ্ট্রপতি আদিবাসী দিলে উন্নয়ন হয়ে যায় না আদিবাসী সমাজের ফিফথ শিডিউল সিক্স শিডিউলকে সম্পূর্ণরূপে বাস্তবায়ন করতে হবে দু হাজার চোদ্দোর ভার্জেনিয়াস খাকা কমিটি যে সুপারিশগুলো আছে সেগুলোকে বাস্তবায়ন করতে হবে এই দাবি তো আর আগে কেউ করেনি ওদের কাছে নতুন লাগছে এবং ওদের ভয় পাচ্ছে যে আদিবাসী পিছিয়ে বর্গের মানুষেরা হিন্দু পিছিয়ে বর্গের মতুয়া সমাজ নমদ শূদ্র মুসলমানরা যদি এগিয়ে আসে তাহলে ওদের রাজনীতি কারবার বন্ধ হয়ে যাবে এদেরকে শুধু ভোট ব্যাংক হিসাবে রাখা হচ্ছে ফলে টার্গেট আই এসএফের উপরে আছে সংযুক্ত মোর্চার উপরে আছে আপনারা দেখেছেন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কোনো মুরব্বীকে চিয়ার দো শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কোনো সময় স্পেশাল অবজারভার দিয়েছে দেখেছেন দেখেছেন আপনারা অবজারভার দেয়নি নিচ্ছকতা ভাঙড়ে এটা বুঝতে হবে ফাঁকা জায়গা দিয়ে আজকে ভাই জনসংযোগ আছে মানুষের অভাব অভিযোগগুলো শুনবো তাদের কথাবার্তা শুনবো যদি সে তৃণমূলের বন্ধুরা এসে বলতে পারে যে এগুলো হওয়া দরকার ওইগুলো হওয়া দরকার দরকার বা তার যদি ব্যক্তিগত কোনো সমস্যা থাকে অনেক তৃণমূলের বন্ধুরা স্টেজে উঠে আমার বিরুদ্ধে অনেক বলে কিন্তু অনেক সার্টিফিকেটের প্রয়োজন হয় গোপনে আমার সাথে যোগাযোগ করেছে আমি গো তাদের পরিচয় গোপনেই রেখে তাদের সার্টিফিকেট প্রোভাইড করছি কারণ এটা আমার দায়িত্ব একজন বিধায়ক হিসাবে আমার দায়িত্ব হচ্ছে প্রত্যেকটা নাগরিককে আমার নির্বাচনী ক্ষেত্রে তাদের পরিষেবা দেওয়া আমার ইফতারের মধ্যে যেটা হচ্ছে আমি কাউকে চাকরি দিয়ে দিতে পারবো না অর্থের বিনিময়ে সেটা আমার অবৈধ মমতা মুখ্যমন্ত্রী দিয়ে ইফতার খেতে দেখা যায় কিন্তু ইফতারের জন্য বা ফলের দামে দাম কোন বারম্বার দেখি যে বক্তব্য তো বলেছে দুটো কি আপনার কি বলে রেশন কার্ডে যারা আছে তার কার্ড হোল্ডার যারা আছে তাদের জন্য ছাড় দেবে বলেছে বিশাল সংখ্যালঘু মুসলমানদেরকে উদ্ধার করে দেবে চিনি ছুলা আর ময়দার দাম কমিয়ে দিয়েছে বিশাল মুসলমানদের উদ্ধার করে দেবে এইটা তো দিয়ে তো হয় না একদম আমি যেটা বলতে চাচ্ছি আপনি বলে দিচ্ছেন রমজান মাসে অন্য অন্য খাবারের সাথে বেশি কিন্তু সব থেকে বেশি খায় মুসলিম সমাজের মানুষজন যারা রোজাদার তারা ফলটাকে

ভাইজান এখনও এখনো পর্যন্ত এই এলাকায় তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা বসে রয়েছে তার সত্ত্বেও একাধিক মানুষের ভিড় বিশেষ করে মহিলাদের কিন্তু আপনার এই প্রোগ্রামটা হয়ে যাওয়ার যদি তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা ঝামেলা করার চেষ্টা করে যদিও বা প্রশাসন এই বিষয়টাকে খেয়াল মানুষকে এত গুরুত্ব দেওয়ার কি আছে তারাও দল করে আমাদের ছেড়াও দল করে তারা মমতা মানে যে আদর্শকে সামনে রেখে দল করে আমাদের ইন্ডিয়ান সেকুলার ফান্ড আমাদের দলীয় আদর্শকে সামনে রেখে আমাদের পার্টি এটাই তো ভাওরে তৃণমূলের হয়ে অবজার্ভার দায়িত্ব ছিল এতদিন স্বাগত বলে আমরা সূত্রমত খবর পেয়েছি যে ডায়বনাওড়া জাহাঙ্গীর জাহাঙ্গীর মোল্লা তিনি তৃণমূলের হয়ে ছাব্বিশে ভোট করাবেন তাহলে কি ভাওয়ারকে আতঙ্কিত করার চেষ্টা করবে তৃণমূল দেখুন ভাই যে ইচ্ছা করুক আমিতে চাই মমতা বানার্জি সরাসরি এটা দায়িত্ব নিক ভাওয়ারের অন্য কারো দরকার নেই মমতা বানার্জি সরাসরি দায়িত্ব নিক আমি চাই

দেখছি ভাঙনের বিভিন্ন অঞ্চলে বা বুথে গিয়ে জনসংযোগ স্থাপন করছেন এটা কি দু হাজার ছাব্বিশের একুশ থেকে শুরু করেছি আমি জেতার পর থেকে শুরু করেছি আমি বিভিন্ন সময় বিভিন্ন অঞ্চলে যাই এবার আমার ইচ্ছা ছিল মাসে মাসে একবার করে আসা দুর্ভাগ্যের বিষয় আপনারাই আমাকে ভোট দিয়ে যে জায়গায় পাঠিয়েছেন অর্থাৎ ভাঙরের মানুষ সারা রাজ্যের ছুটে যেতে হচ্ছে চোপড়াতে যেতে হচ্ছে পুরুলিয়ায় যেতে হচ্ছে মাল্লা মুর্শিদাবাদ সারা জায়গায় ছুটে যেতে হচ্ছে যেখানে অন্যায় হচ্ছে ফলে ভাঙরের মানুষকে তুলনামূলক সময় কম দিতে পেরেছে